এবারে BPL জিতবে কে? বরিশাল। বরিশাল চ্যাম্পিয়ন হবে কে? বরিশাল। বরিশাল ট্রফি টাকার বরিশালের, বরিশালের। কালকে ফাইনাল খেলায় জিতবে কে? বরিশাল। বরিশাল। তাহলে কি এবারে BPL চ্যাম্পিয়ন হয়ে গেল বরিশাল? হ্যাঁ, হয়ে গেল বরিশাল, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই বরিশালকে হারাবে কে? চট্টগ্রাম? ইম্পসিবল, অসম্ভব। কালকের ফাইনাল ম্যাচে চট্টগ্রামকে হারিয়ে বরিশাল চ্যাম্পিয়ন হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কালকে বরিশাল জয়লাভ করবে এবং ট্রফিটা তারা লঞ্চে করে নিয়ে যাবে। বাকি দলগুলো শুধুমাত্র চেয়ে চেয়ে দেখবে, তাদের করার কিছু নেই। সবচাইতে বেশি দুঃখ লাগবে শুধুমাত্র চট্টগ্রাম কিংসের, কারণ তারা ফাইনালে গিয়েছে, ফাইনালে তারা বরিশালের সাথে হেরে গেল, এই কারণে তাদের দুঃখ লাগবে, তাদের অনেক বেশি পুরাবে, কারণ তারা ফাইনালে বরিশালের সাথে হেরে যাবে। দেখেন, যে দলে রয়েছে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তৌহিদ হৃদয় এবং এক ঝাঁক বিদেশি ক্রিকেটার, ওই দল হারতে পারে? হারা সম্ভব না, ওই দল জয়লাভ করে, এটাই স্বাভাবিক। অন্যদিকে আপনি চট্টগ্রাম কিংসকে ফেলে দিতে পারেন না, তাদেরও রয়েছে এক ঝাঁক প্লেয়ার, যেমন রয়েছে বিদেশি প্লেয়ার খাজা নাফাই এবং ক্লার্ক, এরা অসাধারণ দুর্দান্ত খেলতেছে। রয়েছে পারভেজ হোসেন ইমন এবং আরও বাংলাদেশি এক ঝাঁক ক্রিকেটার। কিন্তু তাই কি তারা বরিশালের সাথে পারবে? সম্ভব না। বরিশাল অসাধারণ দুর্দান্ত দল। আপনি যদি হিসাব নিকাশ করতে পারেন তাহলে প্রমাণ ক্লিয়ার হয়ে যাবে যে বরিশাল চ্যাম্পিয়ন হবে। গ্রুপ পর্বে বরিশাল 12টি ম্যাচ খেলেছে, 9টি ম্যাচ জয়লাভ করেছে, 3টি ম্যাচ হেরেছে। তারা রংপুরের সাথে 2টি ম্যাচ হেরেছে এবং চট্টগ্রাম কিংসের সাথে একটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জয়লাভ করেছে। অন্যদিকে চট্টগ্রাম গ্রুপ পর্বে 12টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচ জয়লাভ করেছে, 4টি ম্যাচ হেরেছে। তারা কিন্তু বরিশালের সাথে একটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জয়লাভ করেছে। কোয়ালিফাই ওয়ানে চট্টগ্রাম এবং বরিশাল খেলেছে, ওই ম্যাচে বরিশাল চট্টগ্রামকে জাস্ট উড়িয়ে দিয়েছে। 9 উইকেটে বরিশাল জয়লাভ করেছে এবং বরিশাল ফাইনালে চলে গেছে। চট্টগ্রাম কিংস দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচ খেলেছে খুলনার সাথে, ওই ম্যাচ তারা খুবই কষ্ট, খুবই কষ্ট, খুবই কষ্ট করে জয়লাভ করেছে। আপনি বলতে পারেন ওই ম্যাচ চট্টগ্রাম কিংস ভাগ্যের জোরে জয়লাভ করেছে, শুধুমাত্র ভাগ্যের কারণে জয়লাভ করেছে। এই চট্টগ্রাম কিংস কিভাবে ফাইনালে বরিশালের সাথে জয়লাভ করবে? আমার মনে হয় সম্ভব না, আমার মনে হয় ইম্পসিবল। বরিশাল জাস্ট চট্টগ্রাম কিংসে উড়িয়ে দিবে, উড়িয়ে দিয়ে চট্টগ্রাম কিংস ফাইনাল জিতবে এবং চ্যাম্পিয়ন হবে। আমার আরও মনে হয় ওই ম্যাচে তামিম ইকবাল অনেক ভালো করবে। তামিম ইকবাল ওই ম্যাচে সেঞ্চুরি করবে। সেঞ্চুরি না করতে পারলেও তামিম ইকবাল ওই ম্যাচে 50+ রান করবে এবং ম্যান অফ the match হবে। অসাধারণ একটি নক খেলবে তামিম ইকবাল এবং বরিশালকে চ্যাম্পিয়ন করবে। মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয় এরা ভালো খেলবে। বাংলাদেশি প্লেয়াররাই ভালো খেলবে এবং বাংলাদেশি প্লেয়ারদের হাত ধরেই বরিশাল চ্যাম্পিয়ন হবে, এটাই আমার বিশ্বাস। আপনারা কি বলেন, বরিশাল চ্যাম্পিয়ন হবে নাকি চট্টগ্রাম কিংস? অবশ্যই জানাবেন।